ভারত মাতা কি। सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा পাকিস্তান। যারা ওয়ার্ডের মধ্যে দিয়ে মেন রাস্তা দিয়ে আমরা গিয়ে আমাদের তিরঙ্গা যাত্রা সম্পন্ন করেছি। আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত আছেন, আমাদের সকল সহযোদ্ধা এবং ভারত মায়ের সুসন্তান সকলকে নত মস্তকে প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন যে যে পরিস্থিতির মধ্যে আমাদের দেশ যাচ্ছে যাচ্ছে এখন এই মুহূর্তে আমাদের একটাই কাজ, আমাদের ইউনিটি, আমাদের নিজেদের মধ্যে একতা, এই একতার প্রকাশ ঘটানো। ভারতীয় সেনা আমাদের যারা, যাদের জন্য আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি, ভারতীয় সেনা যারা পাকিস্তানের ঘুম কেড়ে নিয়েছে, ভারতীয় সেনা যারা আমাদের দেশে সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে এবং জঙ্গি কারবারি চালাচ্ছে, তাদের হৃৎপিণ্ড কাঁপিয়ে দিয়েছে। ভারতবর্ষের সেনা পাকিস্তানের যতগুলো বিমানবন্দর আছে, যারা যতগুলো বিমানবন্দর আছে সবগুলোতে অ্যাটাক করে দিয়েছে, কিন্তু ভারতবর্ষের কিছু হয়নি। ভারতবর্ষের এখন এই মুহূর্তে বড় প্রবলেম যে ভারতের খায়, ভারতে থাকে, ভারতে সমস্ত সুযোগ সুবিধা নেয়, আর পাকিস্তান যাদের বাপের বাড়ি, আমরা তাদের জন্য আজকে এই রাস্তায় নেমেছি। ভারতে থেকে ভারত বিরোধী যারা পোস্ট করবে, ভারত বিরোধী যারা সমাজ মাধ্যমে কথা বলবে, তাদের একজনকেও আমরা ছাড়বো না। তাই বলছি, পাকিস্তান যাদের বাপের বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। পাকিস্তানের যাদের দুঃখ হয়, পাকিস্তানের সেনা মরলে, পাকিস্তানের জঙ্গি মরলে যাদের দুঃখ হয়, যারা পাকিস্তানের লোক ভারতবর্ষের হিন্দু জনমানুষকে মারলে যাদের আনন্দ হয়, তখন যারা নীরব থাকে, তাদেরকে আজকে স্বভাব শেখানোর জন্য সময় এসছে। তাদের যদি এই ঔদ্ধত্য বন্ধ না হয়, তারা যদি পাকিস্তানের ঔরসজাত সন্তান হয় আর পাকিস্তান জিন্দাবাদ বলে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সেই জন্য আমরা আজকে আমরা প্রতীকী তিরঙ্গা যাত্রা যাত্রা করেছি। ভারত মায়ের এই তিরঙ্গা, এই যে আমাদের পতাকা, এই পতাকার সম্মান জানানোর জন্য আমরা সকলে নিজেদের রক্তবিন্দু, শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে প্রস্তুত আছি।
ভারতবর্ষকে বিশ্ব শিখরে বিশ্ব শিখরে পাঠানোর জন্য আমরা আমাদের সর্ব সব কিছু দিতে রাজি আছি। তাই সকলে আজকে অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাঁইথিয়ার মানুষকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। কোন রকম বিচ্ছিন্ন ঘটনা যারা ঘটাচ্ছে তাদের প্রতি নজর রাখবেন, ভারত বিরোধী যারা পোস্ট করছে তাদের প্রতিও নজর রাখবেন, তাদেরকে এক এক করে বার করে এনে তাদের ব্যবস্থাও আমরা করব। তাই সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি।